একটা গ্রামে রামাইয়া নামের একজন লোক বসবাস করত। সে ভগবান শ্রীকৃষ্ণের খুব বড় ভক্ত ছিল। রামাইয়া ওই মন্দিরের চৌকাটে বসে সন্ধ্যার সময় সমস্ত গ্রামের লোকেদেরকে রামায়ণ এবং মহাভারতের গল্প শোনাতেন। গ্রামবাসীরাও প্রতিদিন সন্ধ্যাবেলা রামায়ণ এবং মহাভারত শুনতে আসত। সমস্ত গ্রামের লোকেরা রামায়ণের মহাভারত কথা খুবই মনোযোগ সহকারে শুনত। আপনি যতই টাকা উপার্জন করেন না কেন, কৃষ্ণলীলা শুনিয়ে মানুষকে যে সুখ, সে সুখ আর কোনো কিছুতেই নেই। ভগবান শ্রীকৃষ্ণের যে গল্প সমস্ত গ্রামের লোকেদেরকে মুগ্ধ করে তোলে, এইরকম ভাগ্য আর কজনেরই বা হয়। গ্রামের লোকেরাও আমার মুখ থেকে কৃষ্ণলীলা শুনে অনেক আনন্দ পায়। রামাইয়া মনে মনে চিন্তা করে অনেক খুশি হচ্ছিল। তখনই ওই গ্রামের সবথেকে বয়স্ক ব্যক্তি, যার নাম ছিল রাঘব রাজু, সে এলো আর রামাইয়াকে বলল, রামাইয়া, কালকে তো মুকটি একাদশী, ভগবান শ্রীকৃষ্ণের জন্য কিন্তু দিনটা খুবই ভালো। রামাইয়া, সেই জন্য চিন্তা করছিলাম গ্রামবাসীদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করতে। আমাকে কি করতে হবে বাবু? দেখো, প্রতিদিন শ্রীকৃষ্ণের আত্মকথা শোনার জন্য তো প্রতিদিন গ্রামের লোকেরা তোমার কাছে আসে, সেই জন্য আমি পাশের গ্রামের লোকেদেরকে আমন্ত্রণ করেছি আমাদের গ্রামেতে, বুঝেছ? ওই দিন ভগবান শ্রীকৃষ্ণের আমরা বিশেষভাবে পুজো করব, ভজন গীত হবে, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছি, বুঝেছ? আর হ্যাঁ, পাশের গ্রাম থেকে যারা আসবে তুমি কিন্তু তাদেরকে শ্রীকৃষ্ণের আত্মকথা শোনাবে, ঠিক আছে? বাহ বাবু, আপনি তো খুবই ভালো চিন্তা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ নিশ্চয়ই আপনার মঙ্গল করবে। পরের দিন সকালবেলা পাশের গ্রাম থেকে এবং তার গ্রাম থেকে ওই গ্রামের চৌকাঠের সমস্ত লোকেরা এসে উপস্থিত হল। তারপর রামাইয়াও রেডি হয়ে তাড়াহুড়ো করে মন্দিরের চৌকাঠে পৌঁছালো। আপনারা যে একসাথে এত লোক এখানে উপস্থিত হয়েছেন, এতে কিন্তু আমি অনেক খুশি হয়েছি। আপনাদের শ্রীকৃষ্ণের প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা দেখে সত্যি আমি অনেক আনন্দ পেয়েছি। তারপর রামাইয়া চৌকাঠে বসে শ্রীকৃষ্ণের আত্মকথা শোনাতে শুরু করল। রামাইয়ার মুখ থেকে সবাই আত্মকথা শুনতে শুরু করল। তারা আত্মকথা শুনে বেশ খুশি হল। তখনই মাঝপথে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। ধীরে ধীরে বৃষ্টির বেগ বেড়ে যেতে লাগল। এই গ্রাম এবং ওই গ্রামের সমস্ত লোকেরা পাহাড়ের গুহার নিচে মাথা গুঁজে আশ্রয় নিতে লাগল। বৃষ্টির প্রকট ধীরে ধীরে বেড়ে গিয়ে জল জমতে লাগল, হাঁটু পর্যন্ত জল জমে গেল। আরে এটা কি? হঠাৎ করে এত বৃষ্টি কোথা থেকে চলে এলো? বৃষ্টির গতি তো কমছেই না। সমস্ত গ্রামের লোকেরা এখানে একসাথে রয়েছে। আমি তো খুবই চিন্তায় পড়ে যাচ্ছি। একসাথে সমস্ত গ্রামের লোকেরা এখানে রয়েছে, এখানে তো মারাও যেতে পারি আমরা।
আরে বাবু, আপনি এত ভয় পাচ্ছেন কেন? আপনি একদম চিন্তা করবেন না। আমরা তো ভগবান শ্রীকৃষ্ণের আত্মকথা শুনতে এসেছি, তাই না? রামায়ণ মহাভারতের কাহিনী শুনতে এসেছি, তাই না? আপনার কি মনে হয় ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বিপদের মুখে ফেলে দেবে? কখনোই না। চলো আমরা সবাই একসাথে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি। রামাইয়া এবং সকল গ্রামবাসীরা শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে লাগল। হে স্বামী শ্রীকৃষ্ণ, আপনি এইরকম দুর্ভিক্ষের মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছেন। আমরা সকল গ্রামবাসীরা আপনার আত্মকথা শুনতে এসেছিলাম। বৃষ্টির প্রকোপ ধীরে ধীরে বেড়েই চলেছে। আমরা খুবই বিপদের মুখে রয়েছি। এই সংকট থেকে দয়া করে রক্ষা করুন। দয়া করে স্বামী, আমাদেরকে এখান থেকে উদ্ধার করুন। এইভাবে রামাইয়া এবং সমস্ত গ্রামের লোকেরা শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করল। তখনই ভগবান শ্রীকৃষ্ণ ওখানে প্রকট হল। যখন আমি এখানে আছি তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। তারপরে তোমরা তো আমার পরম ভক্ত, তাই না? শ্রীকৃষ্ণ ওই গুহার ছাদটাকে নিজের আঙুলের মধ্যে তুলে ধরল আর বৃষ্টির হাত থেকে বাঁচতে সমস্ত গ্রামের লোকেরা ওই ছাদের নিচে আশ্রয় নিল। তার সাথে সাথে জয় শ্রীকৃষ্ণা জয় শ্রীকৃষ্ণা বলে স্লোগান লাগাতে লাগল। রামাইয়া, তুমি তো প্রতিদিন গ্রামের লোকেদেরকে আমার আত্মকথা শোনাও, আমার জীবনের ঘটে যাওয়া ভালো খারাপ সমস্ত দিকগুলো তুলে ধরো। আজকে আমি তোমার মুখ থেকে আমার জীবনের গল্প শুনব, তুমি কি আমাকে শোনাবে না? স্বামী শ্রীকৃষ্ণ, আপনি যদি আমাকে অনুরোধ করেন আমি আপনাকে কিভাবে না বলতে পারি? আমি অবশ্যই শোনাব। তারপর রামাইয়া শ্রীকৃষ্ণের আত্মকথা বলতে শুরু করে দিল। ওই ছাদের নিচে শ্রীকৃষ্ণ সহ সমস্ত গ্রামের লোকেরা তার মুখ থেকে তার আত্মকথা শুনতে লাগল। অন্যদিকে নারদমুনি বৈকুণ্ঠে পৌঁছাল। আরে, এখানে তো স্বামী নেই, তার মানে নিশ্চয়ই পৃথিবীতে গেছে তার ভক্তদেরকে বাঁচানোর জন্য। আমিও পৃথিবীতে গিয়ে স্বামীর দর্শন করে আসি। এই কথা চিন্তা করে নারদমুনি সোজা শ্রীকৃষ্ণের কাছে প্রকট হল। আরে, আপনি তো সেই গোবর্ধন যুদ্ধে পাহাড়ের চৌকাঠকে ঠিক এইভাবেই তুলে ধরেছিলেন। আমি গল্পতে পড়েছিলাম, আজকে আমি নিজে চোখে দেখলাম। আপনার আত্মকথার মধ্যে যে গল্প লেখা রয়েছে সেটা আজকে সত্যি হলো। সত্যি বলতে গেলে আমি আপনাকে এইভাবে দেখে অনেক খুশি হয়েছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। যখন শ্রীকৃষ্ণ নারদ মুনির সাথে কথা বলছিল, অন্যদিকে পৃথিবী থেকে বাসুদেববাবু ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছিল, হে স্বামী শ্রীকৃষ্ণ, দয়া করে এই রাক্ষসের হাত থেকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
<laughs> তোমার কি মনে হয় শ্রীকৃষ্ণ এখানে এসে তোমাকে বাঁচাবে? আমি দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণ এখন এখানে আসবে না। শ্রীকৃষ্ণ খুব বড় একটা কাজেতে ব্যস্ত হয়ে পড়েছে। আর শ্রীকৃষ্ণ যদিও বা আসে, সে আমাকে সে মারতে পারবে না, কারণ আমার কাছে আশীর্বাদ রয়েছে। আমাকে কেউ মারতে পারবে না, এমনকি ভগবানও মারতে পারবে না। শুধুমাত্র একজন মহিলা এবং একজন জানোয়ার আমাকে মারতে পারবে। আমি তাদের সাথে ঠিকই লিপটে নেব। তার মানে তুমি হিসাব করে দেখো, আমাকে কিন্তু এখানে কেউ মারতে পারবে না, আমি অমর। আর আমার কাছে ওই যে সাপ, ওই সাপকে তো আমি কোনো জানোয়ারই ভাবি না, আমি ওকে চুটকির মধ্যে মেরে ফেলতে পারি। আর সব থেকে শক্তিশালী মহিলা, আমার তো মনে হয় আমার থেকে শক্তিশালী আর কেউ নেই। তারা তিনজন একসাথে আমাকে কেউ মারতে পারবে না। আমি সেরকম বাধা সৃষ্টি করেছি, আমি এরকম নিয়ম করেছি ব্রহ্মার কাছ থেকে। আর ওইদিকে যেই দিকে শ্রীকৃষ্ণ ব্যস্ত, সেই দিকে যতক্ষণ না বৃষ্টি থামছে ততক্ষণ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এখানে উপস্থিত হতে পারবে না। শ্রীকৃষ্ণ ওখানেই আটকে পড়ে থাকবে, কারণ বৃষ্টি এখন থামবে না। সেই জন্য এই মুহূর্তে আমার কেউ কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। রাক্ষসের এইরকম কথা শুনে বাসুদেব বাবু তো বেশ চিন্তায় পড়ে গেল। সে আবারও ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে লাগল, নারদমুনি, আমার একজন ভক্ত খুবই বিপদে রয়েছে, আমি তো এখানে এখন আটকে পড়েছি। বাসুদেব নামের আমার ওই ভক্তকে ওই রাক্ষসের হাত থেকে তাড়াতাড়ি গিয়ে বাঁচাও, সময় মতো না গেলে আমার ভক্ত মারা যেতে পারে। শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে নারদমুনি ওখানে গিয়ে পৌঁছালো। <laughs> তুমি এসেছো একে রক্ষা করতে? বড় বড় দেব দেবী কেউ কিচ্ছু করতে পারবে না, আর তুমি এখানে এসেছো রক্ষা করতে। তোমাকেও আমি বন্দি করে রেখে দেব, দাঁড়াও। আমার ক্ষমতা সম্পর্কে নিশ্চয়ই তোমার অজানা, তাই তুমি এখানে এসেছো, তাই না? তোমাকে আমি এক্ষুনি দড়ি দিয়ে বেঁধে ফেলবো। এই কথা বলেই নারদ মুনিকে ওই রাক্ষস একটা গাছের সাথে বেঁধে ফেলল। ভগবান শ্রীকৃষ্ণ আর কোনো উপায় না পেয়ে তখন শিবের পরিবারের কাছে সাহায্য চাইল। ভগবান শিব, আমি এখানে আমার ভক্তদেরকে বাঁচাতে এসেছি। আমি এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ কাজে ফেঁসে রয়েছি, আপনার কাছে সেজন্য অনুরোধ করছি। পৃথিবীর অন্য প্রান্তে আমার কিছু ভক্ত একটা রাক্ষসের কবলে পড়েছে। আমি এই মুহূর্তে এখান থেকে ওখানে যেতে পারছি না, কারণ আমি এখানে ফেঁসে রয়েছি। নারদ মুনিকে আমি পাঠিয়েছিলাম, নারদ মুনিকেও বন্দি করে দিয়েছে। দয়া করে মহাদেব শিব, আপনি এখানে আসুন, আপনার পরিবার সহ এসে আমার ভক্তদেরকে সাহায্য করুন। এইভাবে শ্রীকৃষ্ণ ভগবান শিব এবং তার পরিবারের কাছে সাহায্য চাইল।
বিনায়ক, ওই রাক্ষসের অত্যাচার তো বেড়েই চলেছে দিনের পর দিন। ওই রাক্ষসের কারণে সমস্ত ভক্তগণের জীবন তো অতিষ্ঠ হয়ে পড়েছে। কিছু না কিছু একটা ব্যবস্থা আমাদেরকে করতেই হবে। হ্যাঁ পিতাশ্রী, চলো আমরা তাদেরকে সাহায্য করি।
হ্যাঁ প্রভু, চলুন ওকে মেরে ফেলুন আর লোকেদেরকে সাহায্য করুন।
ওই কাজটা করা এতটাও সহজ নয়, কারণ ওই রাক্ষস হচ্ছে আশীর্বাদ প্রাপ্ত একজন রাক্ষস। কিসের আশীর্বাদ পেয়েছে বাবা রাক্ষসটা? একজন সাপ, একজন জানোয়ার এবং একজন মহিলা একসাথে তাকে মারতে পারবে, তবেই সে মরবে, নাহলে কিন্তু মরবে না। তাহলে পিতাশ্রী, আমি একজন হাতি তৈরি করব আর ওই রাক্ষসকে মেরে ফেলব। তাহলে আর একজন মহিলা আর একজন সাপ আমরা কোথায় পাব? তাদেরকেও তো দরকার, তাই না? পিতাশ্রী, আপনি তো খুব ভালো করেই জানেন ভাই কার্তিক সাপ হয়ে অনেকক্ষণ ধরে থাকতে পারে। আর আপনি যদি মহিলার কথা বলেন তাহলে মা তো রয়েছে, মায়ের থেকে শক্তিশালী ক্ষমতাসম্পন্ন মানুষ আর তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই। আমরা তিনজনেই কাজটা ভালোভাবে করতে পারব। তারপর বিনায়ক, কার্তিক এবং মাতা পার্বতী ওই গুহার কাছে চলে গেল যেখানে রাক্ষস বসবাস করত। সর্বপ্রথম বিনায়ক একটা হাতির রূপ ধারণ করে লুকিয়ে ওই গুহার দিকে দেখতে লাগল। অন্যদিকে মাতা পার্বতী একজন সাধারণ মহিলার রূপ ধারণ করল আর গুহার গেটের সামনে how how করে কাঁদতে লাগল। ওই রাক্ষস কান্নার আওয়াজ শুনে বাইরে বেরোল আর মাতা পার্বতীকে এইভাবে বলল, আরে কে তুমি? তুমি এখানে এইভাবে কান্নাকাটি করছো কেন? কে তুমি?
দাদা, আমি অনেক বড় বিপদের মধ্যে রয়েছি, দয়া করে আপনি আমাকে সাহায্য করুন, আপনি আমাকে বাঁচান।
না, আমি এসব কিচ্ছু চাই না, যাও চলে যাও এখান থেকে। তারপর ওই রাক্ষস মাতা পার্বতীকে নানা রকমভাবে প্রশ্ন করতে লাগল। তারপর বিনায়ক সুযোগ বুঝে দৌড়ে দৌড়ে এসে তার সুঁড় দিয়ে ওই রাক্ষসকে চেপে ধরল। এইটা দেখেই সঙ্গে সঙ্গে মাতা পার্বতী তার আসল রূপেতে ফিরে এলো। অন্যদিকে কার্তিক সাপের রূপ ধারণ করল। কার্তিক এসে ওই রাক্ষসের পায়ে ছবল মারল। তারপর সঙ্গে সঙ্গে মাতা পার্বতী দেবী তার ত্রিশূল ওই রাক্ষসের পেটের মধ্যে ঢুকিয়ে দিল আর তাকে এইভাবেই বধ করল। রাক্ষস সঙ্গে সঙ্গে ওখানেই মারা গেল। তারপর শ্রীকৃষ্ণ তার সমস্ত ভক্তগণদেরকে একটা উঁচু আশ্রয়স্থলে পৌঁছাল। বিনায়ক, শিবাইয়া, মাতা পার্বতী, আমার ভক্তদেরকে সাহায্য করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শ্রীকৃষ্ণ, এতে আমার কোনো ভূমিকা নেই, যা কাজ করেছে কিন্তু এরাই করেছে, এদেরকে তুমি ধন্যবাদ বলো।
হ্যাঁ মহাদেব শিব, আমি সকলকেই বলছি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাতা পার্বতী, কার্তিক, বিনায়ক, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার ভক্তরা সত্যি এখন অনেক খুশি, আমাকে স্মরণ করছে। এইভাবে শ্রীকৃষ্ণ শিবের পরিবারকে ধন্যবাদ দিয়ে কৃতজ্ঞতা জানালো। তারপর শিবের পরিবার অদৃশ্য হয়ে কৈলাসে ফিরে গেল। তারপর ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদেরকে আশীর্বাদ দিয়ে সে বৈকুণ্ঠে ফিরে গেল। এক গ্রামে রামাইয়া নামের একজন লোক ছিল। তিনি ছিলেন একজন কৃষক। তার একটা ছোট্ট জমি ছিল। তার স্ত্রীর নাম ছিল নির্মলা। তিনি ছিলেন অন্তঃসত্ত্বা। ওই দম্পতির পাঁচ বছরের একটা মেয়ে ছিল, যার নাম ছিল প্রিয়া। নির্মলা, নির্মলা, আজকে তো ডাক্তারবাবুর কাছে যেতে হবে, তোমার কি মনে আছে?
হ্যাঁ গো হ্যাঁ, আমার মনে আছে সব কিছু। মনে আছে বলেই তো সকাল সকাল উঠে সব কাজ করে নিয়েছি।
প্রিয়া কই, দেখতে পাচ্ছি না তো।
প্রিয়া তো ঘুমাচ্ছে, আসলে আজ ওর স্কুলের ছুটি তো।
আচ্ছা ঠিক আছে, ওকে ঘুমোতে দাও, ওর ঘুম থেকে ওঠার আগেই আমরা চলে আসবো। সেই মতো রামাইয়া এবং নির্মলা ডাক্তারবাবুর কাছে যেতে লাগলো। নির্মলা, এখন তোমার শরীর কেমন আছে? তোমার যা যা অসুবিধা হচ্ছে তুমি কিন্তু ডাক্তারকে সবকিছু খুলে বলবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সব বলবো। আচ্ছা, তোমার ব্যবসা কেমন চলছে গো?
এখন মোটামুটি সব ঠিকঠাক আছে। আমি সাতটা কলা গাছ লাগিয়েছি, তোমাকে এ বিষয়ে এত চিন্তা করতে হবে না। আশা করছি এবছরের সমস্ত ঋণ মিটিয়ে দেব। তারা কথা বলতে বলতে হাসপাতালে চলে গেল। ডাক্তারবাবুর সাথে গিয়ে কথা বলতে লাগলো। ডাক্তারবাবু নির্মলাকে পরীক্ষা করার পরে বলবে, দেখুন আপনার স্ত্রী কিন্তু খুবই দুর্বল। বেশি দুর্বল হলে কিন্তু সন্তান প্রতিবন্ধী হয়ে জন্মানোর সম্ভাবনা থাকে। সেই জন্য আপনার স্ত্রীকে দুধ ডিম বেশি করে খেতে দেবেন। ঠিক আছে ডাক্তারবাবু, আমি ওর খেয়াল রাখবো। তারপর তারা দুজন স্বামী স্ত্রী বাড়িতে চলে এলো।
মা, তুমি আমাকে ছেড়ে কোথায় গেছিলে বলো না?
আরে মা, তোমার মা তো গর্ভবতী, তাই তোমার মাকে একটু হাসপাতালে নিয়ে গেছিলাম।
ও আচ্ছা, তাই নাকি?
মা প্রিয়া, তোর মায়ের শরীরটা ভালো নেই, ওর খেয়াল রাখতে হবে, ওর বেশি বেশি করে যত্ন করতে হবে।
ঠিক আছে বাবা, আমি মায়ের যত্ন নেব।
ঠিক আছে মা, আমাকে এবার মাঠে যেতে হবে, অনেক কাজ পড়ে আছে, তুই তোর মায়ের ভালো করে খেয়াল রাখিস। তারপর রামাইয়া মাঠে যাবে। সেখানে গিয়ে একটা তিনি কৃষককে দেখতে পাবেন। আরে রামিয়া, এটা তুমি কি করছো? আরে বাবু কিছু না, আমি এইমাত্র এলাম, এসে মাঠে কাজ করতে শুরু করেছি। তোমার কি মনে আছে দুদিনের মধ্যেই আমার সমস্ত ঋণ শোধ করতে হবে, নাহলে কিন্তু আমি অন্য ব্যবস্থা করব।
আচ্ছা ঠিক আছে বাবু। তুমি যদি এবারেও ঋণ শোধ না করো, তোমার স্ত্রী এবং তোমার মেয়েকে দিয়ে আমার বাড়ির কাজ করাবো, কথাটা যেন মনে থাকে, বুঝলে? হ্যাঁ বাবু, আমি এইবার অবশ্যই আপনার ঋণ শোধ করে দেব। তারপর রামাইয়া হতাশ হয়ে বাড়ি গেল। সেই রাতেই প্রবল বৃষ্টি শুরু হবে। এ বাবা, এই এটা কি? হঠাৎ করে এত ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল কেন? এর আগে তো কোনো বছর এই সময়তে বৃষ্টি হয়নি, এই সময় বৃষ্টি হওয়ার কথাও না। হে শ্রীকৃষ্ণ, আমার জমির ফসলগুলোকে আপনি রক্ষা করবেন, হে শ্রীকৃষ্ণ। সেই মতো রামাইয়া তার প্রিয় দেবতা কৃষ্ণের কাছে প্রার্থনা করেন। কিন্তু ওই রাতে বৃষ্টির কারণে রামাইয়ার গোটা মাঠ জলেতে ডুবে গেল। পরের দিন সকালে রামাইয়া তার মাঠে যেতে লাগলো। মাঠের অবস্থা দেখে সে কাঁদতে শুরু করে দিল। আমি কখনোই ভাবতে পারিনি যে ঈশ্বর আমার সাথে এইরকম করবে। এমনিতেই আমার মাথার উপরে পাহাড় সমান ঋণ। হে ভগবান, এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। যন্ত্রণা সহ্য না করতে পেরে রামাইয়া বিষ পান করে মারা গেল।
তুমি এটা কি করলে? তুমি আমার ভালোবাসার সাথে প্রতারণা করলে।
নির্মলা বিরক্তভাবে এইভাবে তার স্বামীকে ডাকতে লাগলো। চুক্তি অনুযায়ী পাওনাদারের বাড়িতে নির্মলা অন্তঃসত্ত্বা অবস্থায় কাজ করতে চলে গেল।
বেচারি আমার মায়ের শরীরও ভালো নেই, কিন্তু ঋণ পরিশোধ করার জন্য ওদের বাড়িতে গিয়ে কাজ করতে হচ্ছে। আমাকে ভালো করে পড়াশোনা করে কিছু একটা করতে হবে, যাতে মাকে এই সমস্যার সম্মুখীন না হতে হয়।
প্রিয়া তার মায়ের মুখের দিকে তাকিয়ে এইভাবে চিন্তা করতে থাকে। নির্মলার কিছু মাস কেটে যাবার পরে হঠাৎ করে একদিন পেটেতে পেন শুরু হবে।
প্রিয়া, প্রিয়া মা, আমার খুব কষ্ট হচ্ছে।
এই কথা বলে সে জোরে জোরে চিৎকার করতে থাকে। তখন তার মেয়ে প্রিয়া,
দাঁড়াও মা, আমি গিয়ে কাউকে ডেকে আনি।
প্রিয়া বাইরে বেরিয়ে দেখতে লাগলো, কিন্তু সেখানে কেউ ছিল না।
আমি তো এখানে কাউকে সাহায্যের জন্য খুঁজে পাচ্ছি না। হে ভগবান কৃষ্ণ, এবারে আপনি আমার মাকে বাঁচান, আমার মা খুব কষ্ট পাচ্ছে।
এইভাবে প্রার্থনা করলে ভগবান শ্রীকৃষ্ণ সাধারণ মানুষের ছদ্মবেশে সেখানে উপস্থিত হবে। কি হয়েছে মা, তোমার মন খারাপ কেন?
আমার মায়ের খুব পেটে যন্ত্রণা হচ্ছে, ওনাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। আপনি আমাকে একটু সাহায্য করুন না।
ঠিক আছে মা, চলো। শ্রীকৃষ্ণ তখন তার মাকে গরুর গাড়িতে করে হাসপাতালে নিয়ে যেতে লাগলো। নির্মলা তখন নিখিল নামের ফুটফুটে একটা পুত্র সন্তানের জন্ম দেয়। শ্রীকৃষ্ণ সেই পরিবারের দেখাশোনা করেন, সমস্ত টাকা দিয়ে সাহায্য করেন, তারপর সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।